40-50 ভিউ এসে আপনার ভিডিওর ভিউ থেমে গেছে। আরে ট্যাগ টাইটেল ডেসক্রিপশন গেছে তেল আনতে, না হয় গেছে কয়েল আনতে, কয়েল দিয়ে মশা মাসি মারবে, কিন্তু এইদিকে ভিডিওতে কোনো ভিউ টিউ কিছু বাড়বে না। আজকের ভিডিওটি পুরাই সুপার ডুপার কামাল দামাল বাম্পার একটা ভিডিও। এই ভিডিও দেখলেই আপনার ভিডিওতে নিশ্চিন্তে আপনি ভিউ বাড়াতে পারবেন। সিক্রেট টিপসগুলো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। ভাই রে ভাই, তাকান আপনারা দেখেন, হাজবেন্ডের ভাত না দিয়ে আপুটি আমার ভিডিও দেখতে চলে আসছে। এইখানে শেষ নয়, প্রচন্ড ক্ষুধা নিয়ে আমার ভিডিও দেখতে চলে আসছে। এইখানে ভাই শেষ না, আজকের ভিডিওটির জন্য সবাই অপেক্ষায় রয়েছে, সারাদিন আমার ভিডিওর পিছনে পাগলার মতো রয়েছে, এরপরেও ভিডিও পাচ্ছে না। আজকের ভিডিওটি একটা সেকেন্ডও কেউ টানবেন না। কি রে ছেড়ি, কি সমস্যা কি তোর? হ্যাঁ, খালি ভিডিও টানাটানি করিস। মনোযোগ দিয়ে আজকের ভিডিও দেখেন। আজকের ভিডিওটি পুরাই পাওয়ারফুল এবং ইউনিক একটা ভিডিও। কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আজকের ভিডিওতে একটা লাইক দেন নাই, তাড়াতাড়ি একটা লাইক করে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। একদম হাতে কলমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রমাণ সহকারে দেখাই দিব। শুরুতেই আমি চলে আসব ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মধ্যে। তারপর আমি এখান থেকে কন্টেন্টের উপর একটা ক্লিক করে দিলাম। কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন ভিডিও বলে সেকশন রয়েছে। আমাদের চ্যানেলে আমি বর্তমানে লং ভিডিও আপলোড করতেছি। ভাই আজকের ভিডিও টানেন না, টানেন না, টানেন না, এত কষ্ট করে ভিডিও বানাই খালি টানে। এই কি সমস্যা কি? ভিডিওটা কি মনোযোগ দিয়ে দেখা যাচ্ছে না? সবার সমস্যাটা কি? ভিউ থেমে যাচ্ছে, তাই তো? তো ভিডিওটা দেখেন আগে ভাই। সো এরপরে আপনারা এখানে দেখতে পারবেন ভিডিও সেকশন রয়েছে। আপনি যদি শর্ট ভিডিওতে করতে চান তাহলে এখানে শর্ট সেকশনটা পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে ভিউ ওয়ালে ক্লিক করলে শর্ট ভিডিওগুলো এখানে ওপেন হয়ে যাবে। সো আমি এখান থেকে লং ভিডিওটা গুলার ফরম্যাটগুলো ওপেন করতে চাই, তাই ভিউ ওয়ালে ক্লিক করে দিলাম। তাহলে দেখতে পারবেন সারিবদ্ধভাবে এখানে শুধুমাত্র লং ভিডিও চলে আসছে। এইবার মনে করেন, দেখুন আমাকে একটা জিনিস আগে আপনাদেরকে দেখাই, একটু মনোযোগ দিয়ে দেখেন প্লিজ লিসেন, একটা সেকেন্ড টানা যাবে না। কিছু মেয়ে আছে খালি মরার বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং করে, আমার ভিডিও প্লে করার সময় খালি নোটিফিকেশন টং টং ফং ফং করে করে শুধু বাজতেই থাকে, বাজতেই থাকে। কিছু আপু আছে রান্না বান্নার সময়, মরার রান্না বান্নার সময় বলে ভিডিও দেখা লাগবে, এইভাবে ভিডিও দেখে আর রান্না করে। এইদিকে রান্নাটার স্বাদ কমে যায়, এইদিকে হাজবেন্ডের সাথে লাগে তার ঝগড়া। এই আমার জন্য কি আপনি সংসার নষ্ট করবেন নাকি? বুঝে তো পাই না রে আপুরা। এই কি সমস্যা কি? এই সারা, এই খালি ভিডিও টানাটানি রে, মরার ভিডিও টানাটানি। এখানে মনোযোগ দিয়ে তাকানো যাচ্ছে না। এইখানে তাকান, খাওয়া দাওয়া বন্ধ করে আমার ভিডিও দেখতে চলে আসছে। আর আপনি কোন চ্যাটের নবাব হইছেন যে খালি টানাটানি করেন, মরার টানাটানি? তাকান, এইখানে তাকান। সো এইবার দেখলে দেখতে পারবেন যে আমার এই যে সর্বশেষ ভিডিও 5 ঘন্টায় হয়েছে 1.8K view, আরো বেশি হয়েছে, এখানে দেখাচ্ছে একটু কম দেখাচ্ছে। একদিনে দেখতে পারছেন 6000 ভিউ, তারপরে দেখতে পারছেন 9000 ভিউ, তারপরে দেখতে পারছেন এখানে 4 দিনে 18,000 ভিউ, তারপরে দেখতে পারছেন 5 দিনে 8.3K view. মানে সর্বনিম্ন ভিউ যদি আপনি বিবেচনা করেন তাহলে কিন্তু 6000 ভিউ আপনি ধরতে পারেন। কিন্তু ভাই এখন তাকালে দেখতে পারবেন আমার এই ভিডিওতে 3 দিনে মাত্র 1.9K। কি রে ভাই, মাত্র 1900 মানুষ এই ভিডিও দেখেছে। তার মানে এই ভিডিওর SEO মানে ট্যাগ টাইটেল ডেসক্রিপশন গেছে তেল আনতে অথবা গেছে কয়েল কিনতে। এই কয়েলগুলো এনে শুধু মশা মাছি মারবে, মাগার একটা কাজ কি, আমার ভিডিওতে ভিউ আনতে দিবে না। তাহলে এই সেটার ট্যাগ টাইটেল ডেসক্রিপশন রাখার কোনো মানে আছে? আরে মানে নাই তোরে ভাই, আজকে চেঞ্জ করে দিব। দেখেন কেমন করে কিভাবে চেঞ্জ করলেই আপনার ভিডিও আবারও র্যাঙ্কে নিয়ে যাবেন, ওই সিক্রেট জিনিসটা জানতে হলে আজকের ভিডিও দেখা লাগবে। বেটা, তোর ভিডিওর ভিউ থেমে গেছে না ভাই, তে টানিস কেন এত ভিডিও বলে তো আমাকে? প্রত্যেকটা যারা আমার ভিডিও বিশেষ করে টানে এরা প্রত্যেকটা হচ্ছে হাসিনা পয়দা করা সন্তান, কারণ হাসিনাই একমাত্র এই ধরনের আউল ফাউল কাজগুলো করে। অন্যথায় যারা ভালো লোক আছে এবং ভালো মানুষ আছে এরা কোনোদিন ভিডিও টানাটানি করে না, কারণ এরা শিখতে আসছে। ভাই আমি যে ভিডিওর মধ্যে যে উত্তেজিত ভাবে যে টাইপের কথাবার্তাগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে আওয়ামী লীগের পোলাপানদের জন্য করি, আপনাদের জন্য না। যারা রেগুলার ভিডিও দেখেন তারা গায়ে নিবেন না, একটু মনোযোগ দিয়ে তাকান। আমার এই ভিডিওটাতে 3 দিন হয়েছে মাত্র 1.9K, মানে মাত্র 1900 ভিউ। এটা নিয়ে চলে রে ভাই, এটা নিয়ে হয় না রে ভাই। তো এখন দেখেন এসইও মানে ট্যাগ টাইটেল ডেসক্রিপশন গেছে তেল আনতে মশা আনতে, মানে সরি কয়েল আনতে গেছে মশা মারবে, কিন্তু ভিডিওতে ভিউ তো আসবে না। ভিডিওতে ভিউ আনতে হলে আমরা প্রথমে একটা কাজ করব কি, আমাদের যেই ভিডিওটার বয়স মিনিমাম একদিন 2 দিন 3 দিন হয়ে যাবে, কিন্তু ভিউটা কমে আসে, মানে ভিউটা আর বাড়তেছে না। এখন চাইলে আপনি ভিডিওতে ভিউ বাড়াইতে পারবেন। বাড়ানোর জন্য আপনার ভিডিওর উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। সিক্রেট টিপসগুলো আজকের ভিডিওতে শেখাবো, একটু মনোযোগ দিয়ে দেখেন। এরপরে আপনারা তাকালে দেখতে পারবেন এখানে ভিডিও পারফরমেন্সটা তাকান আপনারা, সব কিছু একদম ডাউন আছে, মানে এই ভিডিও মানুষ একদম পছন্দ করতেছে না, সব কিছু ডাউন। এরপরেও চাইলে কিন্তু এই ভিডিও আমি র্যাঙ্কে নিয়ে যেতে পারবো। দেখেন কিভাবে নিয়ে যায়, একটু মনোযোগ দিয়ে দেখেন। প্রথমে আমরা ভিডিও পারফরমেন্সের উপরে একটা ক্লিক করে দিব। সো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পারফরমেন্সটা টোটাল ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আমরা বর্তমানে দেখতে পারছি আমাদের চ্যানেলের 48 ঘন্টায় এই ভিডিওতে 345টা করে ভিউ কিন্তু আসতেছে, এবং ব্রাউজ ফিচার থেকে আসতেছে, তারপরে চ্যানেল পেজ থেকে আসতেছে, এরপরে ইউটিউব সার্চ থেকে কিন্তু আসতেছে। এখন আমরা যদি ইউটিউবের এই যে ট্রাফিক সোর্সগুলো যে কয়টা আছে বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি আরো ওপেনলি আপনাদেরকে দেখাই তাহলে ক্লিয়ার ধারণা পাবেন। এইখানে দেখেন টোটাল ট্রাফিক সোর্সগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে আমাদের খেয়াল রাখতে হবে টপ ট্রাফিক সোর্স কোনটা, মানে কোন দিক থেকে বেশি পরিমাণে ভিউ আসতেছে। আগে এইটা আপনারা জানেন, তাহলে আপনি সমস্যার সমাধান করতে পারবেন। আমার ভিডিও দেখার জন্য তাকান, এখানে তাকান, জীবন বরবাদ করতে চাচ্ছে না আপু, তারপরেও আমার ভিডিও দেখবে, কোনো টানাটানি করবে না। আপনাদের কিসের এত রঙের ঢং বুঝে তো পায় না। একটু মনোযোগ দিয়ে দেখেন, 5টা মিনিট এই ভিডিও দেখলে সব জানতে পারবেন। টপ ট্রাফিক সোর্সের মধ্যে কি কি আছে একটু মনোযোগ দিয়ে তাকান, তাড়াতাড়ি কথা বলবো আমি। তাকান, ব্রাউজ ফিচারে রয়েছে 108 আটটা ভিউ রয়েছে সর্বোচ্চ। এরপরে চ্যানেল পেজ রয়েছে হচ্ছে কত 77টা। এরপরে রয়েছে হচ্ছে এসইও মানে সার্চ বা ইউটিউব সার্চ টার্মস, এইটাতে রয়েছে মাত্র 68টা। তার মানে তৃতীয় স্তরে রয়েছে আমাদের ইউটিউব সার্চ টার্মসটা। এখন এই প্রত্যেকটা ট্রাফিক সোর্সের মধ্যে আমরা যদি কোনো একটা এই যে টপ যে ট্রাফিক সোর্সগুলো দেখতে পারছেন এই চারটাকে ধরলাম, তো চারটার মধ্যে কোন ট্রাফিক সোর্সটাকে অ্যাকচুয়ালি আপনি হ্যাক করতে পারবেন আগে আপনার এটা জানা লাগবে। দেখুন আমি আমার কথা বলি, আমি যদি চাই, আমি চাইলে ব্রাউজ ফিচারটাকে হ্যাক করতে পারবো, এবং চাইলে আমি চ্যানেল পেজটাকে হ্যাক করতে পারবো, এবং চাইলে হচ্ছে আমি ইউটিউব সার্চকে হ্যাক করতে পারবো। আমি যদি এই তিনটা ট্রাফিক সোর্সকে যদি আমি হ্যাক করতে পারি তাহলে কিন্তু আমার ভিডিওতে আবার কিন্তু ভিউ চলে আসবে। তাহলে হ্যাক করার নিয়মটা কি শুনেন, যদি আপনি হ্যাক করতে চান, দেখুন যারা হচ্ছে বিশেষ করে চ্যানেল পেজ থেকে আসতেছে, তার মানে চ্যানেলে ঢুকতেছে, তারপর খুঁজে খুঁজে আপনার ভিডিও বের করে একবার করে প্লে করে দেখতেছে। এইবার আপনার ভিডিওতে যদি আপনি আকর্ষণীয় থাম্বনেল দেন তাহলে কিন্তু এরা ক্লিক করবে, যারা বিশেষ করে চ্যানেল পেজে ঢোকে এরা কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে। তার মানে এই যে একটা হ্যাক করা হলো। তারপরে দেখেন ব্রাউজ ফিচার, তার মানে ব্রাউজ ফিচারে হ্যাক করতে গেলেও কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে কি, টাইটেলটা চেঞ্জ করতে হবে, থাম্বনেলটা চেঞ্জ করতে হবে। এই দুইটা কাজ মাস্ট বি করা লাগবে। এই দুইটা কাজ যখনই আপনি করবেন তখন কিন্তু যখন ব্রাউজ ফিচারে যাবে তখন কিন্তু মানুষ মনে করবে কি রে কি লিখে দিচ্ছে থাম্বনেল, একবার প্লে করি তো, মানে আগে যা লিখেছিলেন এবার বেটার কিছু লিখতে হবে, I crashing জাতীয় কিছু লিখতে হবে। ব্যাস লিখে দিলেন, এইবার মানুষ জাস্ট আপনার ভিডিওতে ক্লিক কিন্তু করবে। সো এইভাবে কিন্তু নিমিষেই চাইলে আপনি দর্শককে হ্যাক করতে পারেন। আর একটা জিনিস কি, ইউটিউব সার্চ, ইউটিউব সার্চটা যদি আপনি হ্যাক করতে চান, এইটা হ্যাক করতে গেলে একটা কাজ করা লাগবে আপনার, সেটা হচ্ছে থাম্বনেল চেঞ্জ করেন বা না করেন এটা জানি না, বাট টাইটেলটা কিন্তু চেঞ্জ করা লাগবে। এখন যেহেতু আমি আমার এই ভিডিওটাতে অ্যাকচুয়ালি ইউটিউব সার্চের মাধ্যমে হ্যাক করতে চাই, কারণ আমার দ্বিতীয়বার আর থাম্বনেল বানানো সম্ভব না। যদি আমি থাম্বনেলটা চেঞ্জ করি তাহলে আমার অনেকটা সময় লাগবে। তো যারা আমার মতো সময় পাচ্ছে না তারা চাইলে আপনারা ইউটিউব সার্চ টার্মসটাকে নিমিষে হ্যাক করতে পারেন টাইটেলের দ্বারা। কিভাবে হ্যাকটা করবেন দেখেন, আমি একবার ব্যাকে চলে আসলাম, ব্যাকে আসার পরে আরেকবার আমি এখান থেকে কি করব, ব্যাকে চলে আসব। ব্যাকে আসার আগেই আমি ভিডিওর উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে তাকালে দেখতে পারবেন রিচ বলে একটা অপশন আছে, জাস্ট রিচ অপশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। একটু স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পরে দেখতে পারবেন যদি ইউটিউব সার্চ টার্মসকে আপনি হ্যাক করতে চান, মানে ভিউ আনতে চান, তাহলে মামা এখানে আপনার একটা কাজ করা লাগবে কি, ইউটিউব সার্চ টার্মস বলে একটা সেকশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে আপনি একটা আঙ্গুল দিয়ে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারছেন বর্তমানে এইরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসছে। তো এইবার আমরা এখান থেকে কিওয়ার্ডগুলো জাস্ট আমাদের ভিডিওতে আমরা বসাই দিব। ব্যাস, আমরা যদি বসাই দেই তাহলেই কিন্তু আমাদের ভিডিওটার এসইওর কাজটা পরিপূর্ণ হবে। এবং এইখানে যে কিওয়ার্ডগুলো রয়েছে এগুলো যদি আমরা আমাদের ভিডিওর টাইটেলে বসিয়ে দেই তাহলেই কিন্তু আমাদের ইউটিউব সার্চ টার্মসটা কমপ্লিট হয়ে যাবে হ্যাক করা। তো আমি অ্যাকচুয়ালি এই ভিডিওতে করব না, আমি যে ভিডিওতে করব সেই ভিডিওটার জন্য আমি যে চলে আসলাম একবারে 10 নাম্বার ভিডিওতে। দেখুন আমার একদম 10 নাম্বার ভিডিও, উপরেরটা 1.9K হয়েছে, বাট নিচেরটা দেখুন এটা 1.7K view হয়েছে, এটা মানা যায় ভাই? তো এখন এই ভিডিওর উপরে অ্যাকচুয়ালি আমরা ইউটিউব সার্চটা হ্যাক করব, তার জন্য আমরা এই ভিডিওর উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর রিচ অপশনে ক্লিক করে দিলাম। রিচ অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা স্ক্রল করে নিচে চলে আসব। তারপরে দেখতে পারছেন এইখানে অ্যাকচুয়ালি কিন্তু ইউটিউব সার্চ টার্মস এর মধ্যে কিন্তু কিওয়ার্ডগুলো চলে আসছে। জাস্ট আমরা এখানে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কোনগুলো কোন কিওয়ার্ড অ্যাকচুয়ালি আপনার ভিডিওতে বেশি ভিউ হয়েছে। তো দেখুন একটা হচ্ছে ট্যাক্স ইনফরমেশন ইউটিউব অ্যাডসেন্স, আর একটা হচ্ছে কি ইউটিউব ট্যাক্স ইনফরমেশন 2025। আমরা জাস্ট এখন এখান থেকে কিওয়ার্ডগুলোকে কপি করে নিব, একদম হাতে কলমে আপনাদেরকে দেখাবো। জাস্ট এখানে আমি সিলেক্ট করে ধরলাম, এই যে ধরলাম, তারপর কপিতে ক্লিক করে এটা জাস্ট কপি করে নিলাম। এরপরে আপনারা দেখতে পারবেন এখানে অ্যাকচুয়ালি 100 ক্যারেক্টার পর্যন্ত টাইটেল লেখা যায়। আমি এরপরে নিচের যে কিওয়ার্ডটা দেখতে পারছেন জাস্ট এটাকে সিলেক্ট করে ধরে জাস্ট এখান থেকে কপি করে নিয়ে নিলাম। আমাদের কাজটা কিন্তু এখন হয়ে গেছে। সো এইবার আমরা একদম ব্যাক প্রেস করে ব্যাকে চলে আসলাম। আবার এখান থেকে আমরা ব্যাকে চলে আসব। এবার আমাদের 1.7K যে ভিডিওতে ভিউ চলে আসছে ওই ভিডিওটা জাস্ট আমরা এখান থেকে খুঁজে বের করব। তো আমি আমার ভিডিওটাকে পেয়ে গেছি, এটা হলো আমার সেই ভিডিও। জাস্ট এই ভিডিওর উপর একটা ক্লিক করে দিলাম। ভিডিওটাতে কিন্তু একই সময়ে আমার টোটাল ভিউ চলে আসছিল 1.7K, যেগুলো তো মিনিমাম আপনার 3K 4K করে ভিউ আসতেছে, কিন্তু অনেকটাই কম। এখন বর্তমানে 2.5K, সেটা 11 দিনে কিন্তু ভিউ আসছে। সো এখন আমাদের যখনই ভিডিওর ভিউ থেমে যাবে, 1 2 1 দিন 2 দিন 3 দিন 4 দিন 5 দিন, যে কোনো সময় যখনই নজরে পড়বে তখনই আপনারা টাইটেলটা চেঞ্জ করে দিবেন। সো এবার আমরা জাস্ট এখান থেকে পেন আইকন দেখতে পাচ্ছেন, উপরে পেন আইকন, জাস্ট এই পেন আইকনের উপরে একটা ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর আমাদের টাইটেলটা কিন্তু পরিপূর্ণ হয় নাই, কারণ এখন বর্তমানে যে কিওয়ার্ডে সার্চ টার্মসে কাজ করতেছে আমরা জাস্ট ওই কিওয়ার্ডটা এখন বসাই দিব। তো তার জন্য আমরা জাস্ট এখান থেকে দেখুন প্রথমটা হচ্ছে আমাদের কি, এখান থেকে আমরা সিম্পল আমাদের সেই কিওয়ার্ডটা বসাই দিব, ঠিক আছে। এই যে আমি প্রথমে বসাই দিলাম ট্যাক্স ইনফরমেশন ইউটিউব অ্যাডসেন্স, আমি কিন্তু অলরেডি একটা কিওয়ার্ড দিয়ে দিয়েছি। এরপর দ্বিতীয় কিওয়ার্ডটা কি দেখুন, ইউটিউব ট্যাক্স ইনফরমেশন সাবমিট আমি লিখেছিলাম, এইটাকে চেঞ্জ করে আমি দিয়ে দিলাম ইউটিউব ট্যাক্স ইনফরমেশন 2025। এইবার জাস্ট সিম্পল আমরা এখান থেকে টাইটেলটাকে সেভ করে দিব। টাইটেলটাকে আমি এখান থেকে সিম্পল সেভ করে দিলাম। এইবার যদি কোনো দর্শকরা আমার এই টাইটেল লিখে যদি সার্চ করে দেয় তাহলে কিন্তু আমার এই ভিডিওটা তার সামনে কিন্তু চলে যাবে। সো এটা কিন্তু মজার একটা ব্যাপার। এবার আপনি তো টাইটেল চেঞ্জ করে দিলেন, তাই না? এখন আমি আপনাদেরকে হাতে কলমে দেখাবো। ইউটিউবের মধ্যে চলে আসলাম, আসার পরে আমরা যে কিওয়ার্ডটা অ্যাকচুয়ালি কপি করেছিলাম ওই কিওয়ার্ডটা জাস্ট আমি এখানে পেস্ট করে দিলাম, তারপরে এটা এন্টার করে দিলাম। সো এন্টার করে দিলে দেখতে পারছেন এখানে কিন্তু আমার ভিডিওটা চলে আসছে, যে ভিডিওটা কিন্তু চলে আসছে। তো এখন যদি এই কিওয়ার্ডটা লিখে মানুষ সার্চ করে তাহলে কিন্তু আমার ভিডিওটা পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। অ্যাকচুয়ালি যদি আপনি ইউটিউব সার্চকে হ্যাক করতে পারেন, দেখুন যে মানুষের অ্যাকচুয়ালি প্রয়োজন, মানুষ অ্যাকচুয়ালি কখন সার্চ করে ভিডিও দেখে, যখন মানুষের অ্যাকচুয়ালি প্রয়োজন তখনই কিন্তু দেখে। তার মানে আমরা যদি টাইটেলের দিকে এইভাবে খেয়াল রাখি তাহলে মানুষ কিন্তু সার্চ করবে, আর মানুষ যখন সার্চ করবে প্রয়োজনীয় জিনিস তো অবশ্যই দেখার জন্যই সার্চ করবে। যারা বিশেষ করে সার্চ করে ভিডিও দেখে এরা কিন্তু ওয়াচ টাইমটা বেশি দেয়। যখন সার্চ থেকে বেশি পরিমাণে এঙ্গেজ বা ওয়াচ টাইম বেশি পাবো তখন কিন্তু ইউটিউব অন্যান্য টপিক সোর্সে আমার এই ভিডিওটা পাঠিয়ে দিবে, এতে করে ভিউ কিন্তু বেশি পরিমাণে চলে আসবে। সো এটাই হলো প্লাস পয়েন্ট। এই জন্য যাদের ভিডিওতে কম ভিউ এসে থেমে গেছে অবশ্যই রিচ অপশনে গিয়ে দেখবেন ইউটিউব সার্চ টার্মে কোন কিওয়ার্ডগুলো আছে। যদি আপনার ভিডিও রিলেটেড কিওয়ার্ডগুলো হয় তাহলে টাইটেলে বসাই দিবেন, আর ভিডিও রিলেটেড যদি কিওয়ার্ড না হয় তাহলে বসানোর দরকার নাই। আর একটা কথা আপনাদেরকে বলি, অনেকের দেখতে পারবেন যে ইউটিউব সার্চ টার্মসের মধ্যে কোনো কিওয়ার্ড নাই। যদি আপনার ভিডিওতে কম ভিউ হয় এই ক্ষেত্রে কিন্তু ইউটিউব সার্চ টার্মসের মধ্যে কোনো কিওয়ার্ড থাকবে না, আর যখন একটু বেশি ভিউ হবে তখন কিন্তু কিওয়ার্ডগুলো আপনারা পেয়ে যাবেন। সো আপনারা একটু কমেন্ট বক্সে জানাই দিবেন ইউটিউব সার্চ টার্মসের মধ্যে আপনারা কারা কারা কিওয়ার্ডগুলো পেয়েছেন, আমি একটু অ্যাকচুয়ালি জানতে চাই। যারা পান নাই তাদের জন্য পরবর্তীতে আমি আরো ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, যাতে করে আপনারা শিখতে পারেন এবং ইউটিউবের এই পথটাকে যেন চলাটা সহজ হয়। সো এটাই কিন্তু আমি আপনাদেরকে শেখাবো। আশা করি আপনারা টোটাল ব্যাপারটা বুঝতে পেরেছেন। কি রে ভাই, কি সমস্যা কি? এখনো ভিডিও টানাটানি, ভিডিও লাস্টে এসেও টানাটানি সেতা, যা ভিডিওই বানাবো না, যা খালি টানাটানি। এই ক্যামেরা বন্ধ কর, ভিডিওই বানাবো না।